সুপ্রিয় দর্শক, মিয়ানমারের রাখাইন রাজ্য এখন যেন এক মৃত্যুপুরী। ক্ষমতার দ্বন্দ্ব আর রক্তের খেলায় প্রতিদিনই রচিত হচ্ছে নতুন নতুন ট্র্যাজেডি। নির্বাচনের আবহেও থামছে না সামরিক janta ও বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মির তুমুল লড়াই। আর এই লড়াইয়ের একটি মারাত্মক ফাঁদে পা দিয়ে গুঁড়িয়ে গেল janta বাহিনীর গর্ব। রাখাইনের থাইং টাউংটং ঘাঁটি সংলগ্ন মিনপিং গ্রাম, যেখানে রয়েছে চীনের বেশ কিছু বড় প্রকল্প। এলাকাটি নিরাপদ মনে করে ভেতরে প্রবেশ করছিল janta সেনারা। তারা এত বেশি আত্মবিশ্বাসী ছিল যে গ্রামের ভেতরে আরাম করে ঘুরে বেড়াচ্ছিল, এমনকি দল বেঁধে ছবিও তুলছিল। তারা জানতই না তাদের জন্য অপেক্ষা করছিল আরাকান আর্মির পাতা এক শীতল মরণ ফাঁদ। আরাকান আর্মি আগে থেকেই গোটা গ্রাম জুড়ে পেতে রেখেছিল স্থলমাইন এবং তারপর সেখান থেকে সরে গিয়েছিল। যখন janta সেনারা গ্রামের ভেতরে ঢুকল, ঠিক তখনই আরাকান আর্মি শুরু করল হালকা ও ভারী অস্ত্র দিয়ে অতর্কিত আক্রমণ। অনেক সেনাই মাইনে পা দিয়ে বিস্ফোরণে। প্রাথমিক হিসাব বলছে এই অ্যাম্বুশে অন্তত তিরিশ janta সেনা নিহত হয়েছে, আহত আরও অনেক। যদিও স্বাধীনভাবে এই সংখ্যা নির্ণয় করা সম্ভব হয়নি, কিন্তু একটি সূত্র নিশ্চিত করেছে এটি ছিল janta বাহিনীর উপর এক জোর আঘাত। এই হামলার পরেই প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছে janta বাহিনী। রাখাইনের আকাশ এখন কাঁপছে ড্রোন ও বিমানের শব্দে। চলছে লাগাতার বিমান হামলা, কিন্তু এই সামরিক শক্তির বিরুদ্ধেও আরাকান আর্মির শক্তি বাড়ছেই। রাখাইনে মোট সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। janta বাহিনী নিজেদের ক্ষমতা ধরে রেখেছে কেবল সিটওয়ে, কিয়াকপিউ এবং মানাউং টাউনশিপে। কিন্তু এবার কিয়াকপিউতেও বড় ধরনের হামলার মুখে পড়েছে তারা। এই সংঘর্ষের সবথেকে বড় মূল্য দিচ্ছে সাধারণ মানুষ। গ্রামগুলো থেকে পালাচ্ছে হাজার হাজার মানুষ। স্থানীয় স্বেচ্ছাসেবীরা বলছে, তীব্র হচ্ছে মানবিক সংকট। খাদ্য, চিকিৎসা ও অত্যাবশ্যকীয় ঔষধের তীব্র অপেক্ষায় অসহায় পরিবারগুলো জরুরি সাহায্যের অপেক্ষায়। janta বাহিনী গ্রামগুলো বিচ্ছিন্ন করে তেল এবং ঔষধ সরবরাহ আটকে দিচ্ছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। তবে এ যুদ্ধ কেবল মিয়ানমারের নয়, এর আঁচ গিয়ে পড়েছে আন্তর্জাতিক মহলেও। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি টম অ্যান্ড্রুস জানিয়েছেন এক ভয়ঙ্কর তথ্য। সামরিক janta বাহিনী বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের উপর চালাচ্ছে নির্মম নির্যাতন। অনেকে নিজেদের বাড়িতে আগুনে পুড়ে নিহত হয়েছেন, আর যারা বেঁচে আছেন সীমিত অর্থায়নের সহায়তায় এগিয়ে আসছে কয়েকটি ছোট সংগঠন। অন্যদিকে যুদ্ধ শেষ করা এবং নাগরিকদের জীবন রক্ষার তাগিদে মার্কিন প্রশাসন নতুন নীতি প্রস্তাব দিয়েছেন। তাদের প্রস্তাবের মূল উদ্দেশ্য চীনের ক্রমবর্ধমান প্রভাব সীমিত করা। এই প্রস্তাবিত পদক্ষেপের মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম, ড্রোন জ্যামার এবং সবচেয়ে ছোট মানবিক করিডোর স্থাপন। রাখাইনের এই যুদ্ধ এখন কেবল দুটি বাহিনীর মধ্যে লড়াই নয়, এটি মানবিক সংকট এবং আঞ্চলিক নিয়ন্ত্রণের প্রশ্ন এবং আন্তর্জাতিক কূটনীতির এক জটিল জাল। রাখাইনের যুদ্ধ কতদিনে থামবে তা কেউ জানে না, তবে যতদিন না থামছে ততদিন রক্ত ঝরবে আর মানবিক করিডোরের আশায় থাকবে সাধারণ মানুষ। পুরো পরিস্থিতির উপর নজর রাখছে desi tv news. পরবর্তীতে সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন।